আর কয়েকটা দিন অপেক্ষা, তারপরই 2026-এর বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করে দেবে, ভোট ঘোষণা করে দেবে নির্বাচন কমিশন। 28শে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ পেলেই ভোট ঘোষণা হয়ে যাবে জরুরি ভিত্তিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। এবং নির্বাচন কমিশন এই ভোট নিয়ে কিন্তু ইতিমধ্যেই একের পর এক পদক্ষেপ শুরু করে দিয়েছে। সব মিলিয়ে কিন্তু নির্বাচন কমিশনের সাঁড়াশি চাপে জেরবার রাজ্য। ইতিমধ্যেই শাসক বিরোধী উভয় পক্ষই মাঠে নেমে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। ঠিক সেই মুহূর্তে এবার বড় সড় ভাঙনের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। আবারও বড় ভাঙন ভোটের আগেই তৃণমূলে। তৃণমূল ছাড়লেন শয়ে শয়ে হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। দল ছেড়েই ফাটালেন বড় সড় বোমা। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কিন্তু যথেষ্ট শক্তিশালী হচ্ছে বিরোধীরা। সমস্ত বিরোধী দল সিপিএম, কংগ্রেস, আইএসএফ থেকে শুরু করে বিজেপি, রাজ্যের প্রধান বিরোধী দল, এবং সব থেকে বড় একেবারে বুমেরাং হয়ে গেছে তৃণমূল কংগ্রেস থেকে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা। হুমায়ুন কবিরকে বহিষ্কার করার পর থেকেই যেন একের পর এক বেনজির পদক্ষেপ নিয়ে যাচ্ছেন হুমায়ুন কবির। এমনিতেই তৃণমূল কংগ্রেসের যে 30 থেকে 33% ভোট ব্যাংক মুসলিম ভোট ব্যাংককে একত্রিত করতে এবং মুসলিম ভোট ব্যাংকে ধস নামাতে মাঠে নেমে পড়েছেন, নতুন দল গঠন করেছেন, জনতা উন্নয়ন পার্টি গঠন করেছেন হুমায়ুন কবির। এবং বাবরি মসজিদের শিলান্যাস করা, ভিত্তিপ্রস্তর করা একেবারে যথেষ্ট মাস্টারস্ট্রোক হয়েছে হুমায়ুন কবিরের জন্য। বড় ধাক্কা খেয়েছে শাসক শিবির। তার মধ্যেই কিন্তু ভোটের আগে ফের একেবারে রক্তক্ষরণ অব্যাহত তৃণমূলে। তৃণমূল ছাড়লেন শয়ে শয়ে হেভিওয়েট নেতা কর্মীরা, দল ছেড়ে ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে নতুন দল করে ঝাঁপিয়ে পড়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবার পূর্ব বর্ধমানেও জাঁকিয়ে বসল জনতা উন্নয়ন পার্টি। ভাঙন তৃণমূলে। তৃণমূল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করলেন 200-র বেশি পরিবার। পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের কালেকাতলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবেড়িয়া গ্রামে এদিন বিকেলে এই যোগদান কর্মসূচি চলে। তা নিয়ে এখন জোরদার চর্চা শুরু হয়ে গেছে জেলার রাজনৈতিক আঙিনায়। পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের জনতা উন্নয়ন পার্টির জেলা সভাপতি পঙ্কজ গাঙ্গুলির নেতৃত্বে চলে গোটা অনুষ্ঠান। তার হাত থেকেই জনতা উন্নয়ন পার্টির দলীয় পতাকা হাতে তুলে নেন তৃণমূল থেকে আসা এই হেভিওয়েট নেতা কর্মী সমর্থকরা। নতুন দলই যোগ দিয়েই কিন্তু ফাটিয়ে দিলেন বড় সড় বোমা, উগড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ।
রীতিমতো বিস্ফোরণ ঘটালেন এই সমস্ত নেতা কর্মীরা। তাদের সাফ কথা, তৃণমূলের হাত ধরে এলাকায় কোনো উন্নয়ন হয়নি। তৃণমূল নেতারা শুধু দালালি করে ন্যায্য বিচার পায় না, সে কারণেই তারা তৃণমূল কংগ্রেসের হাত ছেড়েছেন। রিয়াজ শেখ, পাপ্পু শেখরা বলছেন, তৃণমূলের অত্যাচারের কারণেই তৃণমূল ছেড়েছি। একেবারে বড় সড় বিস্ফোরণ। এছাড়াও একাধিক দুর্নীতি ইস্যুকেও কিন্তু দুর্নীতি ইস্যু নিয়েও কটাক্ষ করলেন এই নেতা কর্মীরা। অর্থাৎ তৃণমূল কংগ্রেস ছেড়েই কিন্তু দলের বিরুদ্ধে ফাটালেন বড় সড় বোমা, নাম লেখালেন জনতা উন্নয়ন পার্টিতে। গ্রামে গ্রামে ঝামেলা হলে সব বিষয়েই দালালরাই নাক গলায়, কেউ সঠিক বিচার পায় না। আজ আমরা প্রায় 200 পরিবার জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিয়েছি। আমাদের সঙ্গে আরো অনেকে রয়েছেন। এলাকার জনতা উন্নয়ন পার্টির এক নেতা বলছেন, বর্তমান সরকারের প্রতি এখানকার মানুষের দীর্ঘদিনের ক্ষোভ ছিল। এরা বরাবরই শোষিত, লাঞ্ছিত। তৃণমূল নেতাদের ব্যবহারে এখানকার লোকজনের মনে দীর্ঘদিন থেকেই ক্ষোভের সঞ্চার হচ্ছিল। তাই তারা দীর্ঘদিন থেকেই একটা দ্বিতীয় প্ল্যাটফর্ম খুঁজছিল, সেটাই হুমায়ুন সাহেব আমাদের কাছে এনে দিয়েছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে কিন্তু ফের বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। যে ছবিটা দেখা গিয়েছিল 2021 থেকে 2024-এর নির্বাচনের আগে, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলে ভাঙন। তবে এবার বিধানসভা নির্বাচন নিয়ে যখন ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল এবং শাসক বিরোধী উভয় পক্ষই যখন সরকার গঠনে নবান্নের কুর্সি দখলে যখন একেবারে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে নতুন দল জনতা উন্নয়ন পার্টি তৃণমূল কংগ্রেসে বড় সড় ভাঙন ধরালো। হুমায়ুন কবীর আবারও কিন্তু তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরিয়ে নিজের হাত শক্ত করলেন, নিজের দল জনতা উন্নয়ন পার্টি শক্ত করলেন এবং তৃণমূলের ভোট ব্যাংকে তৃণমূল গড়ে কার্যত থাবা বসালেন। দক্ষিণবঙ্গ একেবারে তৃণমূলের ভোট ব্যাংক এবং বর্ধমান, পূর্বস্থলী এগুলি কিন্তু তৃণমূল কংগ্রেসের একেবারে সলিড ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংকে ধস নামালেন হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে এবং শাসক দলের যে হার্টবিট বাড়িয়ে দিলেন হুমায়ুন কবির, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। হুমায়ুন কবির কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন। তিনি বারবার দাবি করছেন, তিনি প্রথম দাবি করছিলেন 90টি আসনে প্রার্থী দেবেন, এবার তিনি 138 থেকে 140টা আসনে প্রার্থী দেবেন বলে ঘোষণা করেছেন এবং 100 থেকে 110 থেকে 20টা আসন তিনি যাতে জয়লাভ করেন, তার দল যাতে জয়লাভ করে, সেই বার্তা কিন্তু, সেই অনুরোধ কিন্তু সাধারণ মানুষের কাছে রেখেছেন।
এবং সংখ্যালঘু ভোট ব্যাংক, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি সংখ্যালঘু ভোট ব্যাংক 30 থেকে 33% ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে ধস নামাতে মাঠে নেমে পড়েছেন হুমায়ুন কবীর। তবে শুধুমাত্র তিনি যে মুখে কথা বলছেন তা নয়, কাজ করেও কিন্তু দেখাচ্ছেন। গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকে বড়সড় ধস নামিয়ে ছেড়েছেন হুমায়ুন কবীর। বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রেও কিন্তু তেমনই ঘটনা ঘটল। 200টা পরিবার, হাজার খানেক তৃণমূলের নেতা কর্মী, এর মধ্যে দাপুটে নেতারাও আছে, কিন্তু তারা দল ছাড়লেন, তৃণমূলের হাত ছাড়লেন, মমতা ব্যানার্জির হাত ছাড়লেন। শুধু দল ছাড়লেন না, ফাটালেন বড় সড় বোমা দলের বিরুদ্ধে। দালাল রাজ চলছে তৃণমূলে, কোনো বিচার পায় না কেউ, অত্যাচারের শিকার হতে হয়েছে, দুর্নীতিবাজ থেকে শুরু করে একের পর এক আক্রমণ শানালেন এই সমস্ত নেতারা তৃণমূল কংগ্রেসকে। আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? হুমায়ুন কবীর তিনি নতুন দল গঠন করেছেন, জনতা উন্নয়ন পার্টি। এই নতুন দল গঠন করে যথেষ্ট কি চাপ বাড়িয়ে দিয়েছেন মমতা ব্যানার্জির? সত্যিই কি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে ধস নামাবেন হুমায়ুন কবীর? বন্ধুরা কি বলবেন? যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের মতামত, সুচিন্তিত মতামত, আগামী নির্বাচনে ঠিক কি হতে চলেছে, সত্যিই কি শাসক শিবিরের মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে গেছে তৃণমূল থেকে সাসপেন্ডেড হওয়া বিধায়ক হুমায়ুন কবীর? সত্যিই কি সংখ্যালঘু ভোট ব্যাংকে এবার ধস নামবে? তৃণমূল কংগ্রেস কি বিপদ বাড়তে চলেছে এই নির্বাচনে? কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কি হতে চলেছে আগামী দিনে। এরপর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।